নমস্কার বন্ধুরা, আমি লিজা চলে এসেছি আজ আপনাদের সাথে শেয়ার করতে ভাপা পিঠার রেসিপি। এই শীতের সন্ধ্যাবেলায় অনেকেরই পিঠা খেতে ভালো লাগে, কিন্তু অনেকেই এটা কঠিন ভেবে তৈরি করি না। আজ খুব সহজ পদ্ধতিতে আমি শেয়ার করছি ভাপা পিঠার রেসিপি। তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিলাম কিছুটা চালের গুঁড়ো, তারপর নিচ্ছি পাটালির গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। এবার একটা পাত্রের মধ্যে সবার প্রথমে আমি বেশ কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে আমি আটার সঙ্গে জলটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে আটার সাথে জলটাকে মিক্স করছি। আপনারা প্রথমেই অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে সেক্ষেত্রে আপনাদের আটাটা অনেক বেশি পাতলা বা অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। তাই জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে তৈরি করবেন। দেখুন, একটা পর্যায়ে এসে এরকম মুঠো করলে একটা আকৃতি নিচ্ছে আটাটা। আবার অল্প একটুখানি হাত দিলেই এটা আবার ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। তখন বুঝবেন আমাদের আটা প্রায় 90% রেডি হয়ে এসেছে। এবার একটা চালনির মধ্যে ওই আটাটিকে নিয়ে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। দেখুন, আমার সম্পূর্ণ আটাটা ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনাদের এই আটাটা দেখতে এরকম ঝুরঝুরে কিছুটা সুজির মতো লাগতে পারে। তখন বুঝবেন আমাদের আটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে vapa pitha বানানোর জন্য। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটি ছাড়া একটুখানি বড়, ছোট বা অন্য কোনো আকৃতির বাটিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা নারকেলের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কিছুটা পাটালি। দিয়ে আবার কিছুটা আটা দিয়ে আমাদের পিঠাটাকে খুব ভালোভাবে সাজিয়ে নিতে হবে। একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে তার উপর একটা পরিষ্কার সুতির কাপড় আমি বেঁধে দিয়ে গ্যাসের ওপরে ভেপারের জন্য বসিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের জল গরম হয়ে গিয়েছে। এবার একটা ভিজা সুতির কাপড়ের মধ্যে আমি পিঠাটাকে উল্টে দিয়ে দিলাম। তারপর কাপড়টাকে ভালোভাবে পিঠার উপরে দিয়ে উপর দিয়ে একটা পাত্র দিয়ে দিলাম যাতে ভেপারটা বেরিয়ে না যেতে পারে। 5 থেকে 7 মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। আমাদের পিঠা একদমই পারফেক্টলি রেডি। কি দারুণ হয়েছে দেখুন আমাদের পিঠাটা। শীতের সন্ধ্যায় এরকম পিঠা কার না খেতে ভালো লাগে বলুন? আপনারাও এইভাবে সহজেই তৈরি করে ফেলতে পারেন। আমার সঙ্গে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।